কবি সুকুমার রায় লেখা শতপাত্র শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে যাও সে কেমন ছেলে মন্দ সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেচার মতো বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়ল হয়ে থামল শেষে বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটি পাগল একটি গোয়ার সে তৈরি ছেলে গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গার তো কেবল ভোগী কিন্তু তারা উচ্চ ঘর বংশধর শ্যামলাহিরি বনোগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে